আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে দর্শক আপনাদেরকে জন্য নিয়ে আসছি শাকিল কুকারিজ অ্যান্ড বেকিং কর্নারের পক্ষ থেকে বারবিকিউ ফিশ ফ্রাই তৈরি করার জন্য কিন্তু বিভিন্ন ধরনের মেশিনের কালেকশনগুলো। আর আমাদের সাথে আছে শাকিল ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, জি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। কি কি আইটেমের আছে আপনাদের এখানে?
আজকে বারবিকিউ যত রকম পোর্টেবল, কমার্শিয়াল, ঢাকনা সহ, লোকাল, বারবিকিউ চাপ, মাছ চাপ, চিমটা শিক, যত রকম প্রোডাক্ট হয় বারবিকিউ গ্রিল করাতে প্রয়োজন হয় যা সব কিছু দেখাবো।
আচ্ছা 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 আচ্ছা, মানে এ টু জেড সব কিছুই আছে বারবিকিউ এবং গ্রিলের জন্য।
হ্যাঁ ইনশাল্লাহ সবই দেখানোর চেষ্টা করবো এবং দাম দামটা রিজনেবল রাখার চেষ্টা করব। কুরবানি ঈদ উপলক্ষে অফারটা থাকবে।
আচ্ছা আচ্ছা,
যার প্রয়োজন ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন, আর ঢাকার বাইরে যদি নিতে চান দেওয়া যাবে, সেক্ষেত্রে আপনাকে পাঁচশো টাকা বা এক হাজার টাকা অ্যাডভান্স করতে হবে, ও অগ্রিম দিতে হবে।
হুম হুম,
আর যদি দাঁত দিতে ভয় থাকে তাহলে আমাদের দোকানে আসতে পারেন, New Market City Complex Biswas Builders, Dhaka New Market, Dhaka New Market কাঁচা বাজারের পিছনে নিচতলায়।
ওকে, মানে এই ঠিকানা দেখে শুনে এসে কিন্তু নিতে পারবেন, ঠিক আছে।
দোকান নাম্বার হলো একশো দোকান নাম্বার হলো একশো তেত্রিশ আর একটা হলো চুয়ান্ন নাম্বার দোকান, New Market City Complex Biswas Builders market.
চুয়ান্ন নম্বর Biswas Builders.
এই সবগুলো নাম্বার ইমো হোয়াটসঅ্যাপে অ্যাড করতে পারবেন, ইমো হোয়াটসঅ্যাপে প্রয়োজনে কথা বলতে পারবেন। আর নিচে দুইটা বিকাশ পার্সোনাল নাম্বার, বিকাশ করে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, নিচে দুইটা বিকাশ।
আমাদের আরেকটা ঠিকানা আছে নিউ সুপার মার্কেটের নিচতলা তিনশো বিরাশি নাম্বার দোকান, এই দোকানে এসে আপনি কিনতে পারবেন।
আচ্ছা ঠিক আছে, কিনতে পারবেন। ওকে, দেখে শুনে নেওয়ার অপশন আছে এবং অনলাইনে যারা নিতে চাচ্ছেন এক এক করে দেখাবো, স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন, হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা আছে।
আচ্ছা আমি এক এক করে দেখাই। আমরা এখান হ্যাঁ হ্যাঁ অবশ্যই একটু দেখে নেন।
আচ্ছা দেখি একটু কি কি আইটেমের আছে মেশিন, এগুলা মেশিনগুলো।
আমরা এখানে দেখেন, এটা একটা রাখছি হলো ছাব্বিশ ইঞ্চি, এটা লম্বায় ছাব্বিশ ইঞ্চি, উঁচা হলো চব্বিশ ইঞ্চি।
ছাব্বিশ ইঞ্চি, চব্বিশ ইঞ্চি,
এটা জাপানিজ বলে, চায়না বলে, কোরিয়ান বলে, আসলে ভাই সবই চায়নার মাল।
সবই চায়না।
এটা স্টিলের স্টিল একটা জালি পাবো, এই একটা ট্রে পাবো মাংস রাখার জন্য, এই একটা মাংস উল্টানোর জন্য চিমটা পাবো, আর কয়লা উঠানোর চিমটা পাবো।
আচ্ছা আচ্ছা, ট্রে থাকবে মাংস রাখার জন্য, চিমটা পাবো। হুম
এটা হলো আপনার কয়লাটা থাকবে এটার উপরে, আর ছাইটা যাবে নিচে।
হুম, নিচে।
এটা আপনার পায়া আছে, খোলা লাগানো একদম ইজিলি, এটা শুধু শুধু ঘুরাইলেই খুলবে, ছোটো বড় করা যায়।
আচ্ছা আচ্ছা, আর প্রত্যেকটা কিন্তু পোর্টেবল। আচ্ছা, ছোট বড় করা যায়, পোর্টেবল সিস্টেম।
হ্যাঁ পরে বলে এটা অরিজিনাল বক্সগুলো যেরকম
কোথাও ঘুরতে গেছেন সাথে করে কিন্তু এরকম একটা বক্স থাকবে, বক্সে করে কিন্তু আপনারা সাথে করে নিয়ে যেতে পারেন এগুলো, ঠিক আছে।
নিয়ে যেতে পারবেন ভাই, কারণ এগুলো চায়না হেভি, দুই দিকে হাতল আছে, ধরার সিস্টেম আছে ভাই।
ওকে,
তো ভাই এটা আমরা কিন্তু মুলামুলি তো অনেকেই করে,
এটার প্রাইস কত থাকবে?
দোকানে আইসা কিনলো এই দাম, ঘরে বসে কিনলো একই দাম, কোনো দামাদামির সুযোগ নেই। এটা কুরবানি অফার, এটা আমরা রাখবো ছাব্বিশ ইঞ্চি, যেটা আমাদের পাঁচ হাজার পাঁচশো টাকা রেট, একদম চার হাজার, এক টাকা কমও না, এক টাকা বেশি না।
হুম হুম, চার হাজার টাকা এটা
ডেলিভারি চার্জ আলাদা দিতে হবে, ঢাকার বাইরে নিলে এক হাজার টাকা অ্যাডভান্স করতে হবে।
অ্যাডভান্স করতে হবে।
এটারই সেম এই সব আইটেমই থাকবে।
সেম। আচ্ছা, ছোট সাইজেরও আছে, বড় সাইজেরও আছে, যে যেটা নিতে চান স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন।
দেখেন এটা আমি দেখাই একটু এখান থেকে রেখে, এটা আছে আমাদের কাছে ছোটো সাইজের
হ্যাঁ, এটা হচ্ছে ছোট সাইজের। এটা কত ইঞ্চি সাইজের?
ভাই, এটা হলো আপনার আমরা বলি হলো আঠারো ইঞ্চি, এটার এই জালিটা হলো আঠারো ইঞ্চি, ইঞ্চিটা আঠারো ইঞ্চিটা।
আচ্ছা আঠারো ইঞ্চিতে। আচ্ছা আঠারো ইঞ্চি।
তো এটা আমাদের কাছে যারা নেবেন দেখেন এই যে উঁচা একটু কম হবে, সাইজটা হলো আঠারো ইঞ্চি।
হুম হুম, আচ্ছা আচ্ছা, দেখেন পোর্টেবল।
এটা হলো পোর্টেবল জাপানিজ বারবিকিউ বলে, আমরা স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে দিয়ে দেবেন। এটা আমরা একদম অফার রাখতেছি মাত্র হলো আঠাশশো টাকা।
আচ্ছা আঠাইশশো টাকা। আচ্ছা
এটা আমাদের আঠাশশো আর বড়টা হলো চার হাজার এম করেন, ঠিক আছে।
চার হাজার। ওকে,
তারপরে দেখেন এটা আছে আমাদের কাছে একটা স্টিলের,
হুম হুম, স্টিলের।
এটা ডাক্তার সহ বলে অনেকে, আবার ডালা সহ বলে।
ও ওয়াও, দেখেন কত সুন্দর।
এটা দুইটা ডালার মতো মাংস এক পাশে রাখলেন, একটা ভাজাটা রাখলেন, একটা কাঁচাটা রাখলেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এটা হলো জালিটা চব্বিশ ইঞ্চি, ঠিক আছে।
চব্বিশ ইঞ্চি জালি,
এটারও কিন্তু এরকম হাতল আছে, পায়ার রাবার আছে, এখানে কয়লার কয়লাটা থাকবে এটার উপরে, ছাইটা নিচে যাবে।
এটাও কিন্তু পোর্টেবল সিস্টেম। আচ্ছা
এটা কিন্তু ফোল্ডিং করা যায়, এটা কিন্তু ঝামেলা কম, এটা আলাদা নাট নুট লাগাইতে হয় না।
হুম
এটারে কিন্তু এটা চারশো চাপ দিলে এটা লাগে যায়।
হুম হুম লাগে যায়। ওকে, দেখেন এইভাবে কিন্তু পোর্টেবল সিস্টেম, আপনি কিন্তু সাথে করে যেখানে ঘুরতে যাবেন নিচে, আচ্ছা নিচে রেখেও করা যাবে, উপরে উঠেও কিন্তু কাজ করতে পারবেন।
এই যে এটা নিচে বসেও কিন্তু আপনারা কাজ করতে পারবেন। হ্যাঁ, এটা কিন্তু চব্বিশ ইঞ্চি।
ওকে, আচ্ছা চব্বিশ ইঞ্চি।
হ্যাঁ, এটা আমি মাইপে দেখাই একটু দেখেন,
আচ্ছা টোটালটা হচ্ছে চব্বিশ ইঞ্চি।
চব্বিশ ইঞ্চি এটা, এই দেখেন চব্বিশ ইঞ্চি এটা।
আচ্ছা আচ্ছা, ও এটা হচ্ছে চব্বিশ ইঞ্চি সাইজ মাপে।
হ্যাঁ, পাশে আছে হলো এগারো সাড়ে বারো।
আচ্ছা আচ্ছা, ঢাল সাড়ে বারো,
তো এটা আমাদের কাছে দাম হলো পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজার পাঁচশো রাখবো না, চার হাজার দুইশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো টাকা।
আপনার সহ চার হাজার দুইশো, পাঁচশো বা এক হাজার টাকা অ্যাডভান্স করবেন, বিকাশ করবেন, পাঠাই দেবো একদম।
আচ্ছা আচ্ছা, চার হাজার দুইশো।
হ্যাঁ, তারপরে দেখেন এখানে আমাদের কাছে আছে ফ্যান সহ ভাই, কমার্শিয়াল।
ওকে, ও ফ্যান সহ। আচ্ছা কমার্শিয়াল যেটা আছে, হ্যাঁ
আমি এক এক করে সব দেখাইতেছি, হয়তো ভিডিওটা একটু বড় হবে, দেখে নেবেন, ছোটো বড় সব ধরনের সাইজ দিতে পারবেন।
হুম হুম। আচ্ছা আচ্ছা, একটু মেপেও কিন্তু আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি আমি।
এটা কমার্শিয়াল বলতে যারা ব্যবসা করে বা যারা অনেক শখ অনেক বারবার করি, এটা হলো একত্রিশ ইঞ্চি প্রায় লম্বা, বা আপনারা বলি বত্রিশ ইঞ্চি বলি, নাম বলি বলছি, হ্যাঁ বারো ইঞ্চি, আমরা মূলত এটা নাম বলি বত্রিশ ইঞ্চি।
একত্রিশ ইঞ্চি ভাবে। এটা হচ্ছে ফ্যান সহ বড়টা যেটা বারো ইঞ্চি। আচ্ছা মুরগি দিলে কয়টা করা যাবে এটাতে?
এটা মুরগি যদি পিস দেন তাহলে একসাথে কটা করতে পারবেন, পনেরো ষোলো পিস।
দেখেন তিনটা মুরগির পিস অনায়াসে দেওয়া যাবে।
হ্যাঁ, আর এটা কিন্তু যে ফ্যান আছে, এটা কিন্তু কমার্শিয়াল, এটা কিন্তু অনেক মোটা একটা শিট।
আচ্ছা এভাবে ঘুরিয়ে বাতাস দিতে পারবেন। হুম,
হ্যাঁ, আর জালিটা দেখেন না কত মোটা, এটা আজীবন ইউজ করার মতো।
মোটা
আসলে ব্যবসা যারা করে তারা কিন্তু এগুলা হেভিগুলা কিনে, এটার উপর এটা দাঁড়াইলেও কিচ্ছু হবে না।
হেভিগুলোকে। আচ্ছা আচ্ছা, অনেক মজবুত এটা।
অনেক আছে গাড়িতে বা অনেক আছে মানে ট্যুরে যায়, অনেক আছে দেয়, হ্যাঁ বাতাস দেওয়ার জন্য এটা।
মানে এটা হচ্ছে বাতাস দেওয়ার জন্য, হ্যাঁ মেশিন সিস্টেম। এটা হচ্ছে মেশিনের মধ্যে বড়টা।
হ্যাঁ বড়, এটা বড়টা সবচেয়ে বড় হলে আপনার বত্রিশ নাম্বার বলি এটা।
আচ্ছা আচ্ছা, দুইটা সাইজ হয়, একটা ছোট একটা বড়।
হ্যাঁ, এটা হলো আমাদের কাছে হলো আপনার চব্বিশ, চব্বিশ নাম্বার, মাঝখানে একটা আছে ছাব্বিশ নাম্বার।
চব্বিশ নম্বর সাইজ এটা, তিনটা হয়।
হ্যাঁ তিনটা হয়, তো দুইটা আমরা ডিসপ্লে করছি।
আচ্ছা আচ্ছা,
আর এটা সিস্টেমটা দেখেন না, এটা কিন্তু আমরা ফোল্ড করতে পারবেন।
হুম,
হ্যাঁ, এটা এখান থেকে গাঁট আরও উঁচা করতে চাইলে এখানে, নিচা করতে চাইলে এখানে, আর একটু নিচা করতে পারলেন, আর একটু উঁচা করলে এই স্ট্যান্ডে দিয়ে দিলেন, ঘুরাই দিলেন, আবার এটা ফোল্ড করে রাখতে পারবেন।
আচ্ছা ফোল্ড করে বাজ করে রেখে দিতে পারবেন। আচ্ছা আচ্ছা, কাঠ। হুম, স্ট্যান্ড করেও ইউজ করতে পারবেন, স্ট্যান্ড ছাড়াও ইউজ করতে পারবেন চাইলে।
এই দেখেন,
ফোল্ড করে নিচে রেখেও কিন্তু করতে পারবেন আপনারা, চাইলে স্ট্যান্ড দিয়ে করতে পারবেন।
এই দেখেন
আবার এইভাবে ভাঁজ করে ফোল্ড করে সাথে করে যেখানে ঘুরতে যাবেন সেখানে নিয়ে যেতে পারবেন।
এটা কাজ করতে পারবেন। তো ভাই এটা দুইটা সাইজ, এটা হলো বত্রিশ ইঞ্চি, যেটা আমি দাম বলে দিই ফ্যান সহ, এটা একদম লাইফ গ্যারান্টি, বিশ বছর যদি জ্বালায় টালায় সুইটা আমরা লাগাই দিব।
হুম, ফ্যান শো। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমাদের কাছ থেকে এটা নিতে পারবেন বারো চোদ্দো হাজার সব বাদ, এটা আমরা রাখবো একদম, যারা দেখতেছে নয় হাজার পাঁচশো, বত্রিশ ইঞ্চি আট হাজার পাঁচশো হলো ছাব্বিশ ইঞ্চি, আর হ্যাঁ আর আট হাজার আট হাজার টাকা হলো চব্বিশ ইঞ্চি।
হুম, নয় হাজার পাঁচশো টাকা, বত্রিশ ইঞ্চি। আচ্ছা মিডিয়ামটা চব্বিশ ইঞ্চি ছোটটা। আচ্ছা মিডিয়ামটা আমাদের এখানে নাই, দেওয়া যাবে আপনারা লাগলে, যারা নেবেন ভাইয়াকে বললে কিন্তু দিয়ে দিতে পারবে।
আপনি ইঞ্চিতে মাইপে দেখাই দিতেছে। আচ্ছা, এটা কিন্তু হলো আপনার আট হাজার টাকা, চব্বিশ ইঞ্চি ফ্যান শোয়াটা বলতে হবে।
এটা হচ্ছে ছোটটা। আচ্ছা আট হাজার টাকা। ওকে ওকে, চব্বিশ ইঞ্চি।
ভাই এখানে আমি একটু চিমটা দেখাই, এটা হলো একটা নন স্টিকের চিমটা, এটা নন স্টিকের চিমটা কিন্তু মাংস উল্টানোর জন্য।
হুম হুম, ওই যে দেখেন যেগুলো ভাজাভাজি করবেন ধরার জন্য, উল্টানোর জন্য, বড় সাইজটা তিনশো টাকা।
এটা হলো আপনার তিনশো টাকা, বড় সাইজের তিনশো টাকা। আমি এক এক করে দাম বলে দিই তাহলে সুবিধা হবে। এই যে স্টিলের ছোটো বড়, বড়টা দুইশো, ছোটোগুলো দেড়শো, অনেকগুলো মডেল আছে একদম।
হুম, আচ্ছা
তারপরে দেখেন এখানে আমি আরো কিছু দেখাই।
মানে এ টু জেড সব কিছু কিন্তু পাচ্ছেন।
এগুলো শিকগুলো দেখেন, এগুলো স্কোয়ার শিক, এগুলো পার পিস হলো ষাট টাকা, এগুলো হলো পঞ্চাশ টাকা Per piece.
কাবাব, বারবিকিউ, ফিশ ফ্রাইয়ের অল আইটেম।
হ্যাঁ, আমাদের কাছে দেখেন এখানে চ্যাপটা শিকগুলো আছে, দেখেন চ্যাপটা একটা তিনশো পঞ্চাশ টাকা পিস, এটা আস্ত খাসি রান ঝুলাইতে পারবেন।
হুম, আচ্ছা, চ্যাপটা শিটগুলো কিন্তু আছে। আচ্ছা আচ্ছা,
এখানে আমাদের কাছে দেখেন ব্রাশ আছে সিলিকন, এটা গুলো ফুড গেট রাবার টাবার না, রাবার টাইপের যেটা ব্রাশ, বড়টা চারশো টাকা, ছোটটা দেড়শো টাকা।
ব্রাশ দেড়শো টাকা।
এই হাতের স্টিলেরটা আছে আমাদের কাছে পাঁচশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, হাতুড়া মানে কিমা করার জন্য, মশলা থেতলায় নেওয়ার জন্য।
হ্যাঁ, কিংবা আগে মশলাটা মাখায় থেতলায় নিতে হয় তো, এই থেতলানোর জন্য। এটা হচ্ছে মিট টেন্ডারাইজার, এটা হলো মাংসের পাঁচ করে ফুটা ফুটা করার জন্য।
হুম, আচ্ছা, ফুটা ফুটা করার জন্য
এটা এটা দাম হলো চারশো টাকা।
চারশো টাকা।
আর এটা হলো অ্যালুমিনিয়াম হাতুড়ি, পাঁচশো পঞ্চাশ টাকা করে, এটা বড় সাইজটা।
হুম, ওকে,
আমাদের কাছে আসলে এগুলো লাগে বারবিকিউয়ের জন্য, হ্যাঁ এটা লাগে, এই জন্য আমরা দেখাইলাম এটা।
হুম, অবশ্যই অবশ্যই।
আচ্ছা, তারপরে দেখেন আমরা আরেকটা জিনিস দেখাই। এখানে দেখেন আমাদের কাছে
হুম,
এটা আছে আমাদের কাছে দেখেন ডাক্তার সহ,
দেখেন এটা কিন্তু ওয়াও, জাস্ট এটা কিন্তু অসম, ঢাকনা সহ।
ডাক্তার সহ অনেকে চান, এটা হলো সতেরো ইঞ্চি জালিটা, এই মাস এই মাস সতেরো।
তবে ঢাকনা সহটা নেওয়ার একটা সুবিধা আছে দর্শক বন্ধুরা, এটা হচ্ছে যে আপনারা যদি ঢাকনা দিয়ে ঢেকে কাজটা করেন, বারবিকিউ করেন, গ্রিল করেন, যেটাই করেন, ফিস ফ্রাই করেন, একটুর যে ফ্লেভারটা আছে সেটা কিন্তু পাবেন।
আচ্ছা, এটা কিন্তু আমরা সতেরো ইঞ্চি সাইজ ভাই, আর বড় আছে একটা বাইশ ইঞ্চি, এরকম সেম।
সতেরো ইঞ্চি, এটা দুইটা সাইজ হয়।
এটা কিন্তু ডাক্তার লক করে রাখতে পারবেন, আবার হাওয়াটা বের করতে পারবেন।
আচ্ছা,
এখানে নিচেও কিন্তু কয়লা ফালানোর জন্য এখানে ট্রে আছে, এখানে ঘুরাই দিয়ে এখানে এটা শুধু যেখানে দেখেন এই যে এইখানে উপর থেকে যে ঘুরাই দিলাম না, এটা বন্ধ হয়ে গেল, পড়ে যাবে।
ও ডাস্ট ট্রে আছে। হুম, ও ঘুরা দিলে কয়লাগুলো পড়ে যাবে।
এটা কয়লার জালি হলো এটা, এটা হলো মাংসের জালি, এটা ডাকনা।
আচ্ছা, ডাস্ট ট্রে আছে, ঢাকনা।
তো এটা আমাদের কাছে ছয় হাজার টাকা বেশি, আমরা আজকে অফার দিচ্ছি কুরবানি অফার, সতেরো ইঞ্চি ডাকনা সহটা বলতে হবে, গোল ডাকনা সহ সতেরো ইঞ্চি, চার হাজার দুশো টাকা একদম, কোনো দামাদামি সুযোগ নেই।
এটা ছোট সাইজেরটা সতেরো ইঞ্চি ঢাকনা। আচ্ছা আচ্ছা, চার হাজার দুশো টাকা,
আর এর বড়টা যেটা, এটা হলো নয় হাজার পাঁচশো টাকা, বাইশ ইঞ্চি, বাইশ ইঞ্চি।
নয় হাজার, সেম টু সেম, কিন্তু সাইজে বড়।
হ্যাঁ হ্যাঁ এটা ভাই এখানে দেখেন যেটা আমাদের বারবিকিউর জগতে সবচেয়ে বেশি চলে, এটা কিন্তু গ্যাস এবং কয়লা দুইটা করতে পারবেন।
ওকে, একেবারে অনেকেই নিয়েছেন এটা ভাইয়ের কাছ থেকে।
এটা সতেরো ইঞ্চি, এটা কিন্তু অনেক চলে। এটা কিন্তু আপনি এই যে দেখেন, এটা কিন্তু স্টিলের জালি, এটা একটা এখানে লাগাবেন একটা, হ্যাঁ এগুলো বিশ বছর গ্যারান্টি জালির, জ্বালা টালা ছুটে গেলে ফেরত, কারণ এটা হলো আমাদের নিজস্ব ফ্যাক্টরির, ঠিক আছে, বিশ বছর গ্যারান্টি।
হুম, স্টিলের নেট। হুম, ফেরত। আচ্ছা আচ্ছা আচ্ছা,
যদি জ্বালা টালা ছুটে যায় নতুন পাবেন।
নতুন পাওয়া যাবে,
এটা কিন্তু গ্যাসও করতে পারবেন, কয়লাও করতে পারবেন, দুটো সিস্টেমই আছে এটা। এই জালি মাঝখান থেকে খুলে ফেলে গ্যাসও করতে পারবেন।
দুইভাবেই করা যাবে। ওকে,
তো এটা সতেরো ইঞ্চি লম্বায়, পাশে হলো বারো ইঞ্চি কাছাকাছি।
হুম,
এটাই চলে বেশি রানিং প্রোডাক্ট। এটা অরিজিনাল বক্স দেখা, এটা কিন্তু গ্যাসে করলে এবার খুলে বসা দিতে পারবে।
ও আচ্ছা, গ্যাসের চুলায় করতে পারবেন, চাইলে কয়লা দিয়েও কিন্তু করতে পারবেন, এটা যদি আপনার কাছে থাকে।
দেখেন এটা কিন্তু জগতে বারবিকিউ জগতে সবচেয়ে সেরা এটা।
সবচেয়ে সেরা এটা দেখেন,
এটা আমাদের অফার দাম একদম বারোশো, মাত্র বারোশো,
বারোশো টাকা অনলি, মাত্র বারোশো টাকায় পেয়ে যাচ্ছেন।
সতেরো ইঞ্চি বারবিকিউ।
ওকে, সতেরো ইঞ্চি যেটা
আমাদের কাছে দেখেন, হ্যাঁ আমাদের কাছে দেখেন এখানে আছে বারবিকিউ চাপ, এটা নন স্টিকেরটা, ছোটোটা দাম হলো এক হাজার, এটার দাম হলো বারোশো মিডিয়ামটা।
চাপ করার জন্য, ফিস ফ্রাই করার জন্য দেখেন। হুম,
আর একদম বড় আছে একটা দেখেন, এটা বাংলাদেশের পঁচিশশো টাকা।
কমার্শিয়াল সাইজেরও আছে।
এটা হলো একুশ ইঞ্চি বাই আঠারো ইঞ্চির মতো, একদম পঁচিশশো।
আচ্ছা আচ্ছা, সবচেয়ে বড়টা যেটা পঁচিশশো টাকা, বড়টা পঁচিশশো টাকা।
হ্যাঁ, এই মাছেরটা আছে দেখেন,
আচ্ছা আচ্ছা, মাছ করার জন্য দেখেন মাছেরটা আলাদাও আছে।
মাছ কিন্তু এটা মোটাটা, এটা হলো এক হাজার পঞ্চাশ টাকা এটা মাছের।
হুম হুম হুম, এক হাজার পঞ্চাশ টাকা মাছ বারবিকিউ করার জন্য।
হ্যাঁ, আর এটা এটা হলো চিকন তারা যেটা, এটা হলো আটশো টাকা
আচ্ছা আচ্ছা আচ্ছা, একদম ওকে।
একদম। এখানে দেখেন এস এস এর আছে আমাদের, এটা কিন্তু এস এস এর।
এস এস এরও আছে।
হ্যাঁ, এটা দাম হলো বারোশো টাকা।
আচ্ছা আচ্ছা,
এটা কিন্তু ঘননেট এবং হেভি হেভি, জং টং ধরার ভয় নাই।
হুম, আচ্ছা আচ্ছা,
এটা বারো ইঞ্চি বাই দশ ইঞ্চির মতো আছে, একদম বারোশো।
ওকে, বারোশো টাকা।
এস এস এর তার।
হ্যাঁ,
এটা আছে এস এস এর আর ঘন তারের, এটা এটা চোদ্দো ইঞ্চি বাই বারো ইঞ্চি আছে, এটা ঘন আরো বেশি।
ঘন তার, একটু একটু ঘন ঘন, এটা
এটার দাম হলো একদম হলো তেরোশো টাকা।
তেরোশো টাকা।
ভাই এখানে দেখেন আমাদের সবচেয়ে পুরানো মডেল যে বা কাবাব চুলাগুলা কয়,
এই সেই
এই যে খুব পুরানো মডেল, যত পুরানো মডেল কাবাব চুলা আছে, এটা ছয় শিক, এটা আছে আট শিক, এটা আছে দশ শিক, এটা হলো বারো শিক, চোদ্দো শিক, ষোলো শিক।
পুরনো মডেলের ওল্ড is gold, শিক অনুযায়ী। হ্যাঁ, আচ্ছা, ছয় শিকের, আট শিকের, আচ্ছা দশ থেকে ষোলো শিক পর্যন্ত আছে, ছয় থেকে ষোলো।
আসলে এগুলা কিন্তু ভাই সবচেয়ে পুরান ছয় ছয় থেকে। এটা প্রত্যেকটা কিন্তু সিস্টেম, এটা ডয়াটা খুইলা গ্যাসের চুলার উপরে দিয়ে করতে পারবেন, আবার কয়লা দিয়ে করলে ডয়াটা লাগায় রাখবেন, কয়লাটা এই এই জালির মাঝখানে দিয়ে দিবেন, শিকের মধ্যে মাংসটা গাইতে দিবেন, ভাই দুইভাবে ইউজ করতে পারবেন।
আবার চাইলে কয়লা হুম, এটা সুবিধা আছে, দুই দুইভাবে ব্যবহার করতে পারবেন। আচ্ছা আচ্ছা, কয়লা এবং গ্যাসে।
বা এই যে এগুলো নেট অনেকে নিতে চায় না, এগুলো নেট নিয়ে আপনি এটার উপর দিয়ে আবার মাংসটা করতে চাইলে আপনার চাপ করতে হলে এটার উপর বসাই দিয়ে চাপগুলাও চাপগুলাও করতে পারবেন আপনারা।
হুম, আচ্ছা, এটার মধ্যে বসায় দিলেন।
হ্যাঁ, দুই রকম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চমৎকার, দুই রকম
বা অনেক আছে এটার মধ্যে নেটও পাওয়া যায়, আমরা নেটও বিক্রি করি, যেটার উপর দিয়ে আপনার ছোটো ছোটো মাংসগুলো বসানো যায়, এই যে এরকম নেটও বিক্রি করি আমরা।
ছোট ছোট মাংসগুলা। ওকে, জি,
তো আমরা এখানে দেখেন যেগুলো বলতে চাই, দেখেন এগুলো সিঙ্গেল নেট যারা নেবেন ছয়শো সাতশো টাকা, পাঁচশো টাকা, চারশো টাকা সাইজে, এটার উপর দিয়ে করতে পারবেন এগুলো।
হুম, আচ্ছা আচ্ছা, এটার উপরে রেখে করো।
তো আমরা দেখেন একটা এক করে দাম বলে দিচ্ছি ফিক্স প্রাইস। হ্যাঁ, ছয় শিক এটা,
হুম, ছয় শিকেরটা
এটা দিতে নেন একদম ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা, ছয় শিক।
স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে দিবেন।
ওকে, আট শিকের নয়শো টাকা।
এটা হলো আট শিকের নয়শো টাকা, এটা দশ শিকের এগারোশো টাকা, এটা বারো শিক তেরোশো টাকা দাম।
আচ্ছা, ওকে, তেরোশো টাকা।
এগুলো প্রত্যেকটা কিন্তু ডয়ার সিস্টেম,
আচ্ছা, শিটগুলো টেকসই হবে তো ভাই?
বিশ বছর গ্যারান্টি, জঙ্গলে ফেরত।
বিশ বছরের গ্যারান্টি রয়েছে।
এটা হলো চোদ্দো শিক পনেরোশো টাকা, এটা সতেরোশো পঞ্চাশ টাকা হলো ষোলো শিকের, সবচেয়ে বড় এটা।
চোদ্দ শিকের। আচ্ছা, ষোলো শিক, এটা হচ্ছে ষোলো শিকেরটা একটু বড়টা যেটা। ও
এগুলো হলো আজীবন ইউজ করেন বিশ বছর, এগুলো গ্যালভানের শীট, শীটে কখনো জং টং হ্রাস আসে না।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আর এগুলো শিক যদি কারো আলাদা লাগে একটা পঞ্চাশ টাকা পিস।
আচ্ছা, যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন, হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা রয়েছে। তো আমরা অনলাইনে কিভাবে অর্ডার করব?
বা অনলাইনে নিলে আমি আবার বলে দিই, হ্যাঁ আমাদের দুইটা ঠিকানা, তিনশো বিরাশি নিউ সুপার মার্কেটের নিচতলা শাকিল কুকারি, সাইনবোর্ডটা দেখে দেখবেন।
অ্যাডভান্স করতে হবে?
এই সবগুলো নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ, যে কোনো নাম্বারে, যেটা হাতের লেখা নাম্বার বা যে কোনো নাম্বার যোগাযোগ করবেন।
আচ্ছা, এভাবে সরাসরি চলে আসবে। হুম,
নিউ সুপার মার্কেট নিচতলা শাকিল কুকারি তিনশো বিরাশি নাম্বার দোকান।
ওকে,
আর আমি শাকিল এখানে থাকি, তিনশো বিরাশি একটা দোকান, একটা হলো চুয়ান্ন নাম্বার দোকান নিউ সুপার মার্কেটের পাশে বিশ্বাস বিল্ডার্সের নিচতলায়, New market city complex Dhaka, Biswas builders, new market কাঁচা বাজারের পিছনে এই মার্কেটটা।
বিশ্বাস বিল্ডার্সের নিচতলা। হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে একশো তেত্রিশ নাম্বার একটা দোকান শাকিল কুকারিস, এই সবগুলো নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ।
হুম,
এই নিচের দুইটা, একটা দুইটা, এই একটা দুইটা বিকাশ পার্সোনাল নাম্বার।
আচ্ছা ঠিক আছে। তো
মাত্র পাঁচশো টাকা বা এক হাজার টাকা বিকাশে অগ্রিম দিতে হবে, কুরিয়ারে যে কোনো জায়গায় দিয়ে দিতে পারবো আমরা।
আচ্ছা ঠিক আছে, যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে।